এসএসসির চাকরির বিজ্ঞপ্তি আগামী 30শে মে প্রকাশ করা হবে বলে মুখ্যমন্ত্রীর ঘোষণার পর চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা রীতিমতো দিশেহারা। পরীক্ষায় বসতেই হবে, না হলে চাকরি থাকবে না। রয়েছে ফর্ম ফিল আপের বাধ্যবাধকতাও। বিষয়টি পুনর্বিবেচনার জন্য আলোচনার অনুরোধ জানিয়ে মুখ্যমন্ত্রীর কাছে তাঁরা ইতিমধ্যেই চিঠি পাঠিয়েছেন। তাঁদের সুস্পষ্ট দাবি, সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনের শুনানি না হওয়া পর্যন্ত ফর্ম ফিল আপের দিন পিছিয়ে দেওয়া হোক। দূরদর্শনের ক্যামেরায় ধরা পড়ল চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের প্রতিক্রিয়া।
নোটিফিকেশান দেওয়ার কথা, নোটিফিকেশান দিয়ে দিবে, সেটা নিয়ে আমাদের আপত্তি নেই। তবে সরকারকে আরও কিছু পদ্ধতি প্ল্যান তাদেরকে তৈরি করতে হবে এবং 100% যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা তাদের চাকরি পুনরায় বহাল করতে হবে। এটাই আমাদের মূলত প্রথমত দাবি থাকবে।
ফর্মটা ফিল আপ করবেন না করবেন
না, ফর্ম তো ফিল আপ করবো, ফর্ম কেন ফিল আপ করবো না? প্রশ্ন সেটা না যে আইনি প্রক্রিয়াই হচ্ছে। এই আইনি প্রক্রিয়ার মানে তিনি বলতে চেয়েছেন সুপ্রিম কোর্টের ফাইনাল ভার্ডিক্ট, সেই ভার্ডিক্টে তো একটা ডাইরেকশন ছিল না, সেই ভার্ডিক্টে অনেক ডাইরেকশন ছিল। যারা অযোগ্য তাদের টার্মিনেশনের কথা বলা ছিল, ওটা করেছেন? যারা অযোগ্য তাদের তো বেতন ফেরতের দেওয়ার কথা ছিল, আমরা তো সেটা শুনিনি। দেখুন, অযোগ্যরা আমাদের শত্রু নয়, কারণ আমরা তাদের নির্ণয় করিনি, আমরা আমাদের পক্ষে লড়াইয়ে নেমেছি।
আমাদের একটাই দাবি মাননীয়ার কাছে, রাজ্য সরকারের কাছে, কমিশনের কাছে, মধ্যশিক্ষা পর্ষদের কাছে রিভিউয়ের মাধ্যমে আমাদের চাকরিটা ফিরিয়ে আনার ব্যবস্থা করুন। একটাই দাবি, আমরা দ্বিতীয়বার একই চাকরির জন্য কোনো রকম পরীক্ষা দিতে প্রস্তুত নই।
যদি আইনি আমাদের বাধা থাকে যে আপনার নোটিফিকেশন যেহেতু করতেই হতো, ফর্ম ফিল আপ করতেই হবে, তাহলে আমাদের দাবি থাকবে যে ফর্ম ফিল আপের ডেটটা আরও এক্সটেনশন করা হোক। 14ই জুলাই পর্যন্ত এক্সটেনশন দেওয়া হয়েছে, আমরা সেটা আগস্ট পর্যন্ত নিতে চাইছি। কারণ আমরা জানি যে সুপ্রিম কোর্ট এখন গ্রীষ্মকালীন ছুটিতে আছে, তাহলে ছুটি যখন শেষ হবে তারপরে আইনি প্রসেসে আমরা কিন্তু যেতে পারবো। সেই সময়ের জন্য ন্যূনতম যে সময়টা দরকার সেই সময়টার জন্য আমরা মুখ্যমন্ত্রীর কাছে এটা দাবি করব, যদি আমাদেরকে একান্তভাবে নোটিফিকেশনের জন্য ফর্ম ফিল আপ করতেই হয়, সেক্ষেত্রে ফর্ম ফিল আপের যে ডেটটা সেটা যেন এক্সটেনশন করে আগস্টের পুরো ডেটটা দেওয়া হয়।